হুম হুম।
যেখানে দিছে এটা তো কোনদিন খাই নাই। এই যে পায়েস ওর বালি মালি উল্টে উঠে যায়। এই যে খোঁজা দিছে বাবারে।
আমার বাড়িতেই গেছে
এই যে হলো পায়েস, এই যে সুন্দর ভালো করে দেখায়।
আল্লাহ রাখছে ভালো। আচ্ছা না, একটা কথা শুনি আপনার, এই যে ক্যান্সার হসপিটালে না
এই যে এই যে করম ভাই এসে হুম পায়েস
পায়েস খাইতেছি
হেল্পার হিসেবে কাম করলে কি তেরো হাজার করে দরমা দেয়?
খাইতেছে। এই যে করম ভাই
আজকে, খুব সুন্দর,
পায়েস কিরম হয়েছে ভাই?
হেল্পার হিসেবে কোনো কাম করলে তেরো হাজার করে দরমা দেয় না?
হয়তো অসাধারণ।
হুম এই একজন,
হ্যাঁ,
এই যে একজন হয়েছে। আর এই যে
নাইস
এই জন্য অনেক কইবার নিছি।
ফোনে ব্যস্ত হয়েছে, আমাকে খাইবার দিয়ে ফোনে ব্যস্ত।
হুম হুম।
না হলে
আচ্ছা, তাহলে আপনারও তো মাথা মারবা করলেন, কিছু করলেন না।
আমিও দাওয়াত দিয়ে দেই। এই যে আমার পায়েসটা উড়ে বানিয়েছি ঠাস করে পায়েসটা কো, এই যে সুন্দর করে পায়েসটা উড়াইলাম, যাই গেল গা।
আপনারও তো করবা কইছিলাম,
আবার আমি তো মুখে দিব।
আপনারই তো মারবা কইছিলাম।
এই যে পায়েসটা, এই যে না উঠে না আমারে
আচ্ছা, ম্যান ঠান্ডা করে বেসাল পারুম। হ্যাঁ
গলা ঠিক হারাম দাদা,
হ্যাঁ হ্যাঁ, খাবার বসে।
গলা খেতে বলে দেখাই। চা খাইলাম, এই প্লেটে
গলা ঠিক।
হ্যাঁ, এই উঠে মামা,
এই প্লেটে বিস্কুট চাল ওই জন থেকে চা বানিয়ে বানাইছে। ওই যে গ্যাস সিলিন্ডার ওই জন দিয়া।
এই ক্যান্সার হসপিটালের নাম কি?
আর ঘরের মডেলটা দেখো, ওই জন দিয়ে ওরা আগে গ্যাস সিলিন্ডার বগাল দিয়ে ওরা আগে এই ঘরের সিস্টেম কি যে
ক্যান্সার হসপিটালের নাম কি? মামু।
আমার তো দেখি তো। এই যে
হুম, আর খাওয়া হয়নি তো, লাইট পরে করুন নি, ঠান্ডা পরে।
এই ঘরের সিস্টেমটা আছে, ওটা আছে ঘরের সিস্টেমটা।
হুম,
আমাকে প্লেয়ার দেখাবার নিছে।
হুম
গান তো দেখছেনি যে আব্দুল মালেক টাকলু হেতিটা পুরা আরো যে সিঙ্গার
করম ভাই, হুম করম বালি।
হয়তো আপনাদের সবাই দাওয়াত, এই যে সুন্দর পায়েস।
বস্তা পাগল গেছে। আপনাকে যত নতুন নতুন ডিজাইনের গান লাগে কমেন্টে করে দিবেন। আপনারা যেটা করবেন আপনাকে হে আপনাকে যেটা যে গান পছন্দ হয় সেই গানই দেওয়া হবো।
এই যে পায়েস।
কিন্তু তাও আপনারা আমাকে সাপোর্ট করেন সবাই। কিন্তু আপনারা সাপোর্ট না করলে তো আমরা উঠে হারতাছি না।
হুম
কিন্তু আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন
তাই বেটা করুন নি, ঠান্ডা পরে।
হুম অনেক রুম লাইভ, অনেক রুম।
আমাকেও, যে নতুন করে সিঙ্গার হবো একজন। ওই যে
হুম
যাই হোক, আমরা একটা আজকে নতুন করে একটা সিঙ্গারে বেড়াইছি।
হুম সুন্দর।
হয়তো সিঙ্গারটা আমার
হ্যাঁ, ড্রেস ভালো ড্রেস দিবা।
অল্প, হয়তো আপনারা লাইক কমেন্ট শেয়ার টেয়ার করবেন। নতুন নতুন গান হয়তো আমার আইডিতে ছাড়তাছি, করম আলী সিঙ্গার বরপেটা, হয়তো আপনারা সবারই পরিচিত, আপনারা জানতাছেন।
হুম
আজকে সিঙ্গারে আমাগো সুন্দর পায়েস দিছে, আমরা পায়েস খাইতেছি।
হুম
আপনাদের সবারই নিমন্ত্রণ রইল এই পায়েসের জন্যে।
হুম আর আর এত সুন্দর করে যে পায়েস বানাইছে, আমার মনে হয় না আর কোনোদিন খাইছে বলে, বুঝছেন?
হয়তো
বিরাট সুন্দর হয়েছে, কি সুন্দর হয়ে দেবেন। আপনারা খাইবার চাইলে যে এরকম করে সুন্দর করে বানিয়ে দেবো, যেহেতু বানাইছে কারা এই যে এই যে মিষ্টি।
কি কও?
বাসা ফুল।
কি?